আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SR adhunik. আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নিচে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সাবস্ক্রাইব, ওখানে গিয়ে লাল ইয়ে হচ্ছে ওটাকে সাবস্ক্রাইব করে দেন এবং আমার ভিডিওকে সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখতে পাচ্ছেন স্ক্রিন লক্ষ্মী ভাণ্ডার নয়, এর থেকেও বড় প্রকল্প। রাজ্যের সমস্ত মহিলারা প্রতি মাসে পাবেন পাঁচ হাজার টাকা করে। টাকা পাবেন সকলেই, শুধুমাত্র আবেদন করলে। গল্প সত্য না মিথ্যা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আসল খবর বুঝতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন না, কেউ এক মিনিট ভিডিও দেখছেন তারপরে ভিডিও ছেড়ে দিচ্ছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপরে লাস্টে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চালু করছি আজকের ভিডিও। নতুন এই প্রকল্পে আবেদন করলে রাজ্যের মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা করে। West Bengal government new scheme, রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প, যে প্রকল্পে আবেদন করলে রাজ্যবাসীরা প্রতি মাসে মাসে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। লক্ষ্মী ভাণ্ডার যেখানে আগে পাঁচশো টাকা দেওয়া হতো এখন এক হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়াও যাদের এক হাজার টাকা করে দেওয়া হতো তাদের বারোশো টাকা করে দেওয়া হবে বা হয়। কিন্তু এবার লক্ষ্মী ভাণ্ডারও এই প্রকল্পের কাছে অতীত। নতুন এই প্রকল্পে আবেদন জানালেই প্রত্যেকটি মহিলারা মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে ঢুকবে। যারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা সকলেই এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই এখানে আবেদন জানাতে পারবেন এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যারা যারা এই প্রকল্পে আবেদন জানাতে ইচ্ছুক তারা অবশ্যই বিস্তারিতভাবে নিচে দেওয়া সুখবরটি জেনে নিন। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করেছেন। এইসব প্রকল্পের সুবিধা উপভোগ করেছেন পশ্চিমবঙ্গের জনসাধারণ এবং সকলেই রাজ্য সরকারের গুণগান করছেন। এর মধ্যে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি অন্যতম। এবার রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করেছেন, যেখানে আবেদন জানালে প্রত্যেককে পেয়ে যাবেন পাঁচ হাজার করে টাকা। নতুন করে এখানে এমন এক এমন এক প্রকল্পের কথা বলা হয়েছে যেখানে শুধুমাত্র মিস কল দিলেই পাওয়া যাবে পাঁচ হাজার করে টাকা। বিশাল বড় সুবিধা রয়েছে এখানে এবং সকলেই হয়তো বুঝতে পারছেন এই প্রকল্পের কাছে লক্ষ্মী ভাণ্ডার কিছুই না। লক্ষ্মী ভাণ্ডারের থেকেও অনেক বড় প্রকল্প এটি। সাধারণ দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর মহিলারা যাতে স্বনির্ভর হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং টাকার জন্য যাতে কারো কাছে হাত পাততে না হয় তার জন্যই রাজ্য সরকারের নতুন উদ্যোগ। রাজ্যের মহিলারা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য একের পর এক বড় বড় প্রকল্প কথা বলেছেন, যার মাধ্যমে রাজ্যের মহিলারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
তাই নতুন যে প্রকল্প ঘোষণা করা হয়েছে এখানে রাজ্যের মহিলাদের পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে এবং যার মাধ্যমে তারা নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে কোনো কাজে নিজেকে নিযুক্ত করতে পারবেন এবং এর মাধ্যমে তারা স্বনির্ভর হয়ে উঠতে পারবেন। এতক্ষণ ধরে এখানে যে প্রকল্প কথা বলছি সেটি হচ্ছে প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প। এ প্রকল্পে শুধুমাত্র রাজ্যের মহিলারাই আবেদন করার সুযোগ পাবেন। প্রত্যেকটি পরিবারে যারা মহিলা রয়েছে তারা সকলেই এ প্রকল্প সুবিধা উপভোগ করতে পারবেন। এক্ষেত্রে আবেদন করতে হলে মহিলাদের অবশ্যই ছয় মাসের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়াও মহিলারা যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন তাহলে আগে এই প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক্ষেত্রে স্বনির্ভর দলের বড় গড় বয়স হতে হবে কমপক্ষে এক বছর। এই সমস্ত সুযোগ সুবিধা বাড়ির সকল মহিলা পেয়ে যাবে যেতে পারেন। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে পরবর্তীকালে অনলাইনে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনে আবেদন জানানোর লিঙ্ক সরাসরি নিচে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই লিঙ্কে সরাসরি অনলাইনের মাধ্যমে জানানো যাবে। এখানে সরাসরি অনলাইনে আবেদন লিঙ্কটি হলো, গুগলে গিয়ে সার্চ করবেন S H G E S G S E W B dot gov dot in বা আমার ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্ট চলে যাবেন। এ প্রকল্প যদি এখনও আবেদন না করে থাকেন তাহলে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, বিরাট বড় সুযোগ রয়েছে এখানে টাকা পাওয়ার। এ প্রকল্প সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন বা করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা সম্পূর্ণ নোটিফিকেশান দেখে নেবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো কেমন লাগলো আমার ভিডিও? ভিডিওটি ভালো লেগে থাকলে এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।